আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ওনার উপর হামলা করতে চাইছিল। কথা বলুন ঠিক কিনা? এদের কাজ এগুলা। আমরা নবীজির আদর্শ নিয়ে চলি, বলেন ইনশাআল্লাহ। ওলিউল্লাহদের মধ্যে মানুষকে মারা নাই, মানুষকে মেহমানদারি করা আছে। আল্লাহ সবাইকে এ বিষয়ে লক্ষ্য রাখার তৌফিক দান করো। আমাদের দেশে অনেকে দাঁড়িয়ে নবীকে সালাম দিতে রাজি না। কেন? নবী চিনে নাই। নবী মনে করছে নবী নবীটা তার মতো। নবীকে সম্মান করতে হবে কিনা? যত দূর থেকে হোক নবীকে সম্মান করা এটা ঈমানের দাবি। কথা বলুন ঠিক কিনা? দাঁড়িয়ে একটু সালাম দেওয়া এটা মহব্বতের বহির্প্রকাশ, ঠিক কিনা? আমরা কাবা শরীফকে এত সম্মান করি, এত দূর থেকে করি না? কাবা শরীফকে সম্মান করি কিনা? মসজিদে মারামারি করি কিনা? আচ্ছা, হোসলা আছে দেখি। আমরা মসজিদকে আদব করি কিনা? আমরা মসজিদে ঢুকতে আদব সহকারে ঢুকি। কিছু মুসল্লি আছে মসজিদের ভিতরেও মারামারি করে, করে না? আমরা বলতেছি না আর কি, আপনারা তো জানেন। আমি কি কোনো কঠিন কথা বলতেছি? এই অভ্যাস আমার নাই। আমি বাস্তবতা কথাগুলো তুলে ধরতেছি। এখানে তো সবার কাছে যেটা জানা আছে আমি সেটাই তুলে ধরতেছি। কিছু বান্দারা মসজিদে কি করে? মারামারি করে। আল্লাহর ওলিদের মাজার দেখলে ভাঙ্গা শুরু করে। আরে ভাই, এই মসজিদ আল্লাহর ঘর, মাজারের ভিতরে যারা আছে এরা আল্লাহর ওলি। এটা খেয়াল রাখি। আর এরা ওলি কার? আমার আপনার ওলি না, আমার আপনার বন্ধু না, বন্ধু কার? এখানে হাত দিতে হুঁশ করিয়েন, ওনাদের বন্ধু কিন্তু আল্লাহ। অ্যাকশন আল্লাহই নিবে। কথা বলো ঠিক না? আমরা নিজেরা চাক্ষুষ দেখেছি, একজন মারছিল, সাতজন ফেলা দিছে এখানে রোডে। কয়দিন হচ্ছে? এ দশ এগারো বছরের। আমাদের সাইফুলকে মারছে, হ্যাঁ, পাঁচ ছয় জন পড়ে গেছে পর কয়েকদিনের ভিতরে রোডে। এটা খোদাই মায়ের। কি মায়ের? খোদাই মায়ের। খোদাই মায়েরকে ভয় পান, একটু খেয়াল করেন আল্লাহ কিভাবে মারে। আল্লাহ যখন মারে তখন আল্লাহর পক্ষ থেকে সৈন্য লাগে না, তারা সৈন্য তারা হুজুরকে মারে। এরকম আছে কিনা?
আল্লাহ হেফাজত করুক, সবাইকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক। আল্লাহর ওলির মাজারে হাত দিতে হুঁশ করিয়েন, হাত এটা রাখবেন না, ধ্বংস করবেন কে? এগুলো আল্লাহর নিদর্শন, এগুলাকে সম্মান করতে হয়। আমরা চেষ্টা করি আল্লাহর ওলিদের প্রতি সম্মান প্রদর্শন করতে। কথা বলুন ঠিক না? মসজিদে ঢুকতে আমরা কি করি? আদব রক্ষা করি। কাবা শরীফ আমরা যদিও বা দেখি না, এরপরে আমরা সম্মান করি কি না? কাবা কাবা, সেদিকে পা দিই তো তোমারই প্রস্রাব করি, পায়খানা করি, কেন? কাবা তো দেখা যাচ্ছে না। বলে দেখা না গেলেও সেদিকে কাবা শরীফ। কথা বলো ঠিক না? দূর থেকে কাবাকে এত সম্মান করি, আর মদিনাতে যিনি শুয়ে আছেন উনি কি? উনি কে? ইনি কাবারও কাবা। কথা বলুন ঠিক না? কাবাকে যদি এত সম্মান করতে হয়, যিনি কাবারও কাবা, ওনার কেমন সম্মান হওয়া চাই? হাম সব কা রুহ হে সোয়ে কাবা, সোয়ে মুহাম্মদ রুয়ে কাবা, কাবা কা কাবা রোয়ে মুহাম্মদ, কাবা কা কাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। आए नसीमे कोई मोहम्मद, आए नसीमे कोई मोहम्मद। खिंचने लगा दिल, खिंचने लगा दिल सोए मोहम्मद, खिंचने लगा दिल सोए मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। खिंचने लगा दिल सोए मोहम्मद, खिंचने लगा दिल सोए मोहम्मद सल्लल्लाहु। हम सब का रुख है सोए काबा, हम सब का रुख है सोए काबा, सोए मोहम्मद रोए काबा, काबा का काबा रोए मोहम्मद, काबा रोए मोहम्मद सल्लल्लाहु আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলি না মারহাবা। কাবাকে যদি এত সম্মান করতে হয় তো কাবার কাবাকে সম্মান কি কম করতে হবে না বেশি? তো করে না কেন? বলে চিনে নাই, চিনে নাই বিদায় তো ব্যাগগুলা ওটগুলা দেখার জন্য বসাইয়া এরা খাইতে গেছে। কথা বলুন ঠিক কিনা? চিনল কি ওনাকে এ কাজে লাগাইতো?